নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সারা দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদা আমি মানে আমি ঘরটর ঝাড়ু দিয়ে দিলাম। তোমাদের দাদা মেয়েকে নিয়ে চলে গেল প্রাইভেটে, আর তোমার দাদা রিপোর্টিং আছে আর মেয়ের প্রাইভেট আছে। তো ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি আবার একটু শুয়েছিলাম, বসে শুয়ে শুয়ে ভিডিও করতেছিলাম। দশটার সময় যে ভিডিও দেওয়ার কথা ছিল সেটা দিতে পারি নাই, ভিডিও করা হয় না। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে দেখো তো মেয়ে প্রাইভেট থেকে এসছে, আসার পর দেখো এটা নিয়ে আসছে, গত রাত নিয়ে আসছিলো, মেয়ে আমার দেখাতে ভুলে গেছে, তো আজকে নিয়ে এসছে, এই ফ্যানটা নিয়ে আসছে। প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট হয়, তো ফ্যানটা নিল। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো তোমাদের দাদা সবজি নিয়ে এসে ও নিজেই কাটতে শুরু করে দিল। সবজি কাটা থেকে শুরু করে রান্না, মাছের রান্না তোমার দাদাই করলো, কারণ আজকে আমার অনেক কাজ আছে। আজকে এই যে দেখো মানে কচু দিয়ে ট্যাংরা মাছের তরকারি রান্না করলো। তো রাঁধুনি দেখো, এই তো রাঁধুনি রান্না করলো এবং স্নানও করে আসলো অলরেডি। স্নান করে এসে আবার দেখতেছে রান্না উঠাই দিয়ে গেল, এসে স্নান করে দেখতেছে। তো তারপরে দেখো ভাতও কিন্তু উঠাই দিল, কারেন্ট চলে গিয়েছিলো। তো তারপরে রান্নাঘরে এই তো অবস্থা। আমি আবার একটু বাদামটা ভাজলাম, ভেজে আমি ডাল দিয়ে সবজি দিয়ে একটু উঠাই দিলাম। আর রান্না তো হয়ে গেছে গিয়েছিলো। আর এই পাশে দেখো এই যে রাঁধুনি শুয়ে পড়ছে, ব্যাপক ঘুম দিচ্ছে। তো আমি তারপরে দেখো যে ফ্যানটার কী অবস্থা, এত জঘন্য অবস্থা। তো ফ্যানটা অনেকদিন ধরে পরিষ্কার করার পর ভাবতেছি পরিষ্কার করাই হয়নি। তো তারপরে দেখো দুপুরের খাবার কিন্তু রান্না, আমাদের আজকে দুপুরের খাবারে যে ট্যাংরা মাছ চচ্চড়ি, কালকের সবজি, শাক ভাজি আর এই মাছের তরকারি ছিল সেটা, আর আমার হচ্ছে নিরামিষ তরকারি আর মিষ্টি কুমড়ো সিদ্ধ দেওয়া হয়েছিল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো দেখো ফ্যানটা পরিষ্কার করে দেখো রোদে শুকাই দিয়ে দিলাম। আর এই দেখো ব্যালকনি কিন্তু নোংরা হয়েছে, এটা আজকে সবাই পরিষ্কার করব। তো তারপরে চলে আসলাম ওকে ঘর মোছার জন্য। তো ঘর মোছার জন্য জলে মানে পরিষ্কার করে স্যাভলন হুইল সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে যখন ঘরটা মুছে নেব, ঘর মানে কয়েকদিন ধরে ঘর মোছা হয় না, অনেক নোংরাও হয়েছিল, তো পরিষ্কার করে নিলাম। তো তারপরে দেখো গেলাম একবারে স্নান করে চলে আসলাম তোমাদের মাঝে কথা বলার জন্য। আর একবারে কিছু কাপড় ছিল সে কাপড়ও কাচলাম, বালতি ছিল, আর তারপরে তুলসী গাছে জল দিয়ে সিঁদুর পরে একবার আসলাম ওকে কথা বলার জন্য। তো ঠিক আছে, আর দেখো কি কাজ টাজগুলো করা হয়েছে সেটা দেখো। রান্নাঘরটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে, দেয়াল চিটচিটে হয়ে গেছিলো, এগুলোও পরিষ্কার করলাম, কারণ সেদিন শিং মাছ ভাজছিলাম তো তারপরে অত ভালো করে পরিষ্কার করা হয় না, সম্পূর্ণ কিছু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। মেয়ে একটু শুয়েছিল, উঠে গেল। আর যে পূজার জন্য থালা বাসন সব মেজে কমপ্লিট করলাম। এই ঘরটা দেখো কতগুলো কাপড় আছে, এগুলো ভাঁজ করতে হবে। তো এই ছিল আজকে এই সন্ধ্যা পর্যন্ত ভিডিও। একটু ক্ষুধা লাগছিলো, মুড়ি খেয়ে নিলাম। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।